আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। শুভ সকাল। আজকে শুক্রবার, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তবে একদম সকাল না, এখন বাজে 9টা। ছেলে মেয়ে ঘুমিয়েছিল বেশ অনেকক্ষণ, কারণ যেহেতু আজকে শুক্রবার স্কুলে যেতে হবে না, আমিও আর কি আর সকালবেলা তাদেরকে উঠাইনি। তারা ঘুমে থাকতেই আমি এখানে গতকাল রাতে কিছু পুরানো ভাত ছিল, সেগুলোকে কিছু সবজি কেটে, কফি, তারপরে হচ্ছে গাজর, আলু, টমেটো এগুলো কেটে তারপরে ওই ভাতগুলো দিয়ে ডিম দিয়ে হচ্ছে একটু ফ্রাইড রাইস করে নিয়েছি। তো এই খাবারটা গ্রাম অঞ্চলে অনেক মানে জনপ্রিয়, প্রায় সকালে অনেকেই বানায়। তো আজকে আমিও বানিয়ে নিলাম, আচার দিয়ে খেতে বেশ ভালোই লেগেছে। নাস্তা শেষ করতে করতেই রিহানের ফ্রেন্ডের আম্মু, মানে যেই ভাবিটা আমাদের বাসায় থাকে নিচতলাতে, উনি ওনার বাবার বাড়ি থেকে এসেছে, তো উনি বাসায় আসলো। তো ওনার বাবার বাড়ি হচ্ছে একটু দূরে, নাঙ্গলকোট। তো সেখান থেকে আসার সময় বাসের মধ্যে সেই আচার চকলেট কিনেছিল আর কি। তো একটু বেশি পরিমাণে নাকি তার ভাই কিনে দিয়েছিল। তো সেখান থেকে হচ্ছে কিছু আচার আর চকলেট তাইবা রিহানের জন্য নিয়ে এসেছে। তা আমি ভাগ করে দিচ্ছি ওদেরকে, দুই ভাই বোনকে। ওরা তো মানে দেখে অস্থির। কিছুক্ষণ পরে রিহান তাইবাকে নিয়ে আমি চলে গিয়েছিলাম একটু বাইরে ময়লা ফালাতে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মানি প্ল্যান্টের খাজানা, একদম ফ্রিতে হচ্ছে এই এতগুলো মানি প্ল্যান্ট আমি নিয়ে এসেছি। এই বাসাতে হচ্ছে ময়লা ফালানোর জন্য কোনো লোক আসে না, তো সামনেই ময়লার মানে ডাস্টবিন আছে, সেখানে ফেলে আসতে হয়। তো প্রত্যেক দিন আমি দেখি একটা পুকুরের ওই পারে হচ্ছে অনেক অনেক মানি প্ল্যান্ট, অসংখ্য মানি প্ল্যান্ট গাছ, মানে একদম খাজানা। তো পানি ছিল তাই আনতে পারছিলাম না। তো আজকে দেখলাম সাইডগুলো মানে শুকনা, তাও পুরোটা শুকনা না, কিছু কিছু পানি ছিল। তো অনেক সাহস করে হচ্ছে আমি সেখান থেকে গিয়ে এই মানি প্ল্যান্টগুলো নিয়ে এসেছি। একটু ভয় লাগছিল যে যদি সাপ টাপ থাকে, তারপরে আবার ওই যে বলে না শখের জিনিস, তো এই মানি প্ল্যান্ট তো মনে হয় এখন আমাদের মেয়েদের সবারই অনেক পছন্দ, আমরা সবাই চাই বাসাটাকে মানি প্ল্যান্ট দিয়ে সাজাতে। তো তাই আর কি আমি এই মানি প্ল্যান্টের জন্য সব ভয় টয় ত্যাগ করে অনেক সাহস নিয়ে ছেলে মেয়েকে দাঁড় করিয়ে সেই পুকুর পার হয়ে, মানে সাত সাগর তেরো নদী না হলেও বেশ একটা বড় সড়ো পুকুরে পার হয়ে অনেক সাহস করে ওই জঙ্গলের ভিতর থেকে গিয়ে এগুলো এনেছি। আসার পরে হচ্ছে আমি রান্না শুরু করে দিয়েছি, একটু দেরি হয়ে গিয়েছে। তো প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ আর মুরগি রান্না করব, তো সেগুলোকে আগে ভেজে নিচ্ছি।
মানি প্ল্যান্টগুলোকে আপাতত এখানে রেখে দিয়েছি, একটু পরে হচ্ছে মানে রান্না বান্না সব কাজ শেষ করে তারপরে কাটিং করে সুন্দর করে ধুয়ে তারপরে কোথায় কোথায় রাখবো। তো আজকে অনেক খুশি এই মানি প্ল্যান্ট পেয়ে। এদিকে রিহান তাইবাকে কিন্তু আমি এই যে গোসল করিয়ে দিয়েছি রান্নার পাশাপাশি, তাইবা কাশতেছে। আর রিহান আজকে সকালবেলা একটা ড্রয়িং করছে, এই যে দেখতে পাচ্ছেন।
মাঝে মধ্যেই সে ইউটিউব থেকে বিভিন্ন গাড়ি, প্লেন এগুলো মানে আঁকার ভিডিও বের করে সেখান থেকে দেখে আঁকে। তবে আজকের এই বাস, এইটা আরেকটা বাস একটু পরে এঁকেছিল। তো দুইটা বাস হচ্ছে সে নিজে থেকেই মানে এঁকেছে, কোথাও থেকে দেখে না। তো মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, আপনারা জানাবেন কেমন হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন।
এবার আন্টি তাইবাকে আচার দিয়েছে, তাই না তাইবা? আচারগুলো খেতে কেমন? মজা। মজা? আম্মুকে দিবা না? না দিলে নাই, আমার জন্য আর বাবার জন্য তো আমি আগে থেকেই রেখে দিয়েছি।
তাইবা তাইবার আন্টির দেওয়া আচার খাচ্ছে, আর আমি হচ্ছে একটা আচার তাইবার বাবার জন্য আরেকটা আমার জন্য রেখে দিয়েছিলাম আলাদা করে। তো আজকে শুক্রবার, কিন্তু রিহানের বাবা কিন্তু মানে বাসায় নেই, কারণ সে বৃহস্পতিবার আসেনি, আজকে আসবে, দুপুরে এসে খাওয়া দাওয়া করবে। তাই আমাকে ঝটপট রান্না করতে হবে। আর ওইদিকে আমি পুরো দুই বালতি কাপড় ভিজিয়েছি, তাই ভাবলাম যে রান্নাটার পাশাপাশি বাচ্চাদেরকে গোসল করিয়ে দিই আর হচ্ছে কাপড়গুলো ধুয়ে নেই। তো দুই চুলায় তাই একসাথে রান্না শুরু করতে পারলাম না। মাছ আর মুরগিটাকে ভাজা বসিয়ে আমি রিহান তাইবাকে গোসল করিয়ে দিয়েছি। যখন আমি মানি প্ল্যান্টগুলো আনতে গিয়েছিলাম, মানে ময়লা ফেলতে গিয়েছিলাম, তখনই কিন্তু আমি যাওয়ার সময় এক পাতিল গরম পানি বসিয়ে গিয়েছিলাম। তো পানিটা হালকা একটু গরম হয়ে গিয়েছে, এখন তো ভালোই রৌদ্র ওঠে, এত কিন্তু মানে পানি ঠান্ডা না, হালকা একটু গরম হলেই চলে। তো আমি মাছ মুরগিটা ভাজতে ভাজতে রিহান তাইবাকে হচ্ছে সুন্দর করে আমি গোসলটা করিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি একটা তরকারির জন্য মানে টমেটো দিয়ে মাছ রান্না করব, সেইটা রান্নার জন্য আমার যা যা লাগবে ঠিক ততটুকুই কেটে একটা তরকারি আগে বসাচ্ছি। এই তরকারিটা হতে হতে আবার আমি কিছু কাপড় ধুয়ে ফেলবো, তারপরে আবার আরেকটা তরকারি বসাবো। মানে যেহেতু আমি একসাথে অনেকগুলো কাজ করছি তাই দুই চুলাতে আমি রান্না বসালাম না। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশের চুলাটা কিন্তু খালি। সবসময় চেষ্টা করি আমি সময়ের কাজ সময়ে করার জন্য, তাড়াহুড়া করে করে নিই। আর যেদিন ভালো লাগে না সেদিন সারাদিনই মানে শুয়ে শুয়ে কাটাই, তো সব কাজ পড়ে থাকে। আর যেদিন ভালো লাগে দেখা যায় খুবই অল্প সময়ে আমার পুরো সংসারের সব কাজ শেষ। আর এই যে রান্না করার সময় আমি এতটাই মানে তাড়াহুড়া করছিলাম, মাছ তরকারিতে আমি মুরগির মাংসের মশলা দিয়ে ফেলেছি। আমি চেয়েছিলাম যে সামান্য একটু মাছের মশলা দেব। কথা বলার সময় আসলে অনেক সময় আমার কেন জানি তোতলামি চলে আসে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কথার মধ্যে জড়তা আর কি এসে পড়ে। তো মাছের মশলা দিতে চেয়েছিলাম, কিন্তু আমি খেয়াল করিনি যে এটা মুরগির মাংসের মশলা ছিল। যেহেতু ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য একটু মানে ক্যামেরার সামনে ধরেছিলাম, তো এডিট করার সময় এখন আমি দেখলাম যে আমি আসলে মাছের জায়গায় মুরগির মশলা দিয়েছি। খাওয়ার সময় আমার কাছে টেস্টটা একটু এরকমই লাগছিল, তো যা হোক খারাপ লাগেনি, খেয়ে ফেলেছি। তো তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। এক বালতি কাপড় আমি ধুয়ে অলরেডি হচ্ছে আমি দিয়ে চলে এসেছি ছাদে। চুলা একদম কমিয়ে রেখে, বা অনেক সময় আমি বন্ধ করে দিচ্ছিলাম কারণ আমি পাশাপাশি কাজ করছিলাম। মাছ তরকারি হয়ে গিয়েছে, এখানে হচ্ছে আমি মুরগির তরকারিটা এবার বসিয়ে দিয়েছি।
তো মুরগি তরকারিটাকে কিন্তু আবার কষানোতে দিয়ে আমি বাকি যেই কাপড়গুলো আছে সেগুলো আবার ধুবো। তো সব কিছু আর ভিডিওতে শেয়ার করা সম্ভব না। একটু চালাক না হলে, একটু বুদ্ধি করে কাজ না করলে সংসারে আসলে সুন্দরভাবে চালানো যায় না। গৃহিণীদের হাতেই তো সংসারের সব, তাই না? তো সময় মতো সব কিছু করতে গেলে একদম তাড়াহুড়ো করে করে ফেলতে হয়। আর এটা একটা ব্যায়ামের মধ্যেও পড়ে। <laughs> এই যে ঝটপট করে দৌড়াদৌড়ি করে কাজ করছি, আমার মনে হচ্ছে এতে অনেক ক্যালোরি আমার মানে লস হচ্ছে। তো যা হোক, এখানে আমি মুরগির মাংসটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো। রেহানের বাবা বৃহস্পতিবার আসতে পারেনি, একটা কাজে আটকে গিয়েছে, তো সে এখন হচ্ছে মানে আজকে আসছে শুক্রবারে। তো তাই আর কি রান্নাবান্না করছি। সকালবেলা কি খেয়েছে না খেয়েছে আসতে আসতে যেন তাকে আমি খাবারটা দিতে পারি। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো সবাই জানেন আমি সবসময় চেষ্টা করি খুব দ্রুত অল্প সময়ের মধ্যে সব কাজ শেষ করার। তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, এর মধ্যে রেহানের বাবাও চলে এসেছে। এখানে মুরগির মাংস, মাছ, তারপরে হচ্ছে টমেটো দিয়ে সালাদ করেছিলাম, আজকে শসা ছিল না। আর এই যে বলেছিলাম রেহানের বাবা সকালে কিছুই খায়নি, তো আস্তে আস্তে হচ্ছে একদম পাতিল টাতিল শুদ্ধই খেতে বসে পড়েছি। এখন এই ভিডিওগুলো হচ্ছে একদম বিকেলবেলা। এখন আমার ছেলেকে নিয়ে আমি চলে এসেছি আমাদের চান্দিনার গুলিস্তান মার্কেটে। ছোটোখাটো গুলিস্তান মার্কেটই বলতে পারেন। শুক্রবার বিকেলবেলা হচ্ছে এই মার্কেটটা বসে, একদম মানে <laughs> অল্প প্রাইজের থেকে শুরু সব কাপড় চোপড় পাওয়া যায়। তো এই যে ভাইরাল 200 টাকার কাপড়ের দোকানটা দেখছিলাম, কতজনকে তো দেখি 200 টাকায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, তারপরে শাড়ি কিনে কিনে ভাইরাল হয়ে যাচ্ছে। আমিও দেখলাম একটু শাড়িগুলো, কিন্তু মানে কেনার মতো ওইরকম কোনো শাড়ি আমি দেখলাম না। যা হোক, আমার কেনার কোনো উদ্দেশ্যও ছিল না, তবে ভালোই লেগেছে। এর আগে কয়েকবার আমি গিয়েছি, কিন্তু আমার হচ্ছে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে আমাদের এই ছোটোখাটো গুলিস্তান মার্কেটটা শেয়ার করি। মার্কেট ঘোরাঘুরি করে মা ছেলে মিলে হচ্ছে ভেলপুরি খেলাম। আর এখন চলে এসেছি হচ্ছে মানে যেই উদ্দেশ্যে বের হয়েছি সেইটাই করার জন্য। এই যে আপুটা, এই আপুটার নাম খাদিজা আপু, উনি হচ্ছে আমাদের এখানে অনেক জনপ্রিয়, মানে অনলাইনে খাবার বিজনেস করে। তো ওনার মানে পেজ থেকে অনেকে অর্ডার করে করে সব ধরনের খাবার নেয়। এখন হচ্ছে ওনার ছোট্ট একটা স্টল, ওনার হাজব্যান্ডের হচ্ছে মুদি দোকান। তো সেই দোকানে উনি ছোট্ট করে একটা জায়গার মধ্যে এভাবে স্টল করে নিয়েছে। তো আমার ছেলে মেয়ে বলছিল যে মিট বক্স খাবে, মোমো খাবে, তাই আর কি মেয়েকে ঘুমে রেখে ছেলেকে নিয়ে আমি এসেছিলাম মূলত। তো আসার পরে ভাবলাম যে যেহেতু এসেছি এই গুলিস্তান মার্কেটটা একটু ঘুরে যাই। তো ঘুরতে গিয়ে আবার কিছু টাকাও আমার খরচ হয়ে গেল, কারণ মহিলা মানুষ বাইরে আসলে যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছা করে। তো টুকটাক কেনাকাটা করে এই তো খাবার নিয়ে বাসায় চলে এসেছি। এই হচ্ছে আপুর সেই বিখ্যাত মিট বক্স আর হচ্ছে মোমো। তো মোমোর টেস্টটা অতটা ভালো না লাগলেও মিট বক্সটা অনেক মজা ছিল। আমি যখন কুমিল্লাতে গিয়েছিলাম কিছুদিন আগে, মানে ডিসেম্বর মাসে, সেখানে মোমো খেয়েছিলাম, সেগুলো এর তুলনায় অনেক বেশি মজা ছিল। তবে মিট বক্সটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে।
তো খাবার মাঝে মধ্যে ভালো হয় খারাপ হয় আর কি। আপুর মোমো শুনেছি অনেক ভালো হয়, তবে আজকেরটা কেন জানি আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। এদিকে হচ্ছে মেয়ে ছেলে দুইজন কার্টুন দেখছে, আর বাবা হচ্ছে মেয়ের চুল আঁচড়ে দিচ্ছে। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য, তাই না? তো আমাকে তো চুল বাঁধতেই দেয় না, সে নাকি ব্যথা পায়, কিন্তু বাবাকে আবার ঠিকই দেয়। টুকটাক ছোটোখাটো জিনিস কিছু কিনেছি, যেমন মেয়ের জন্য রাবার ক্লিপ আর ছেলের জন্য এই ওয়াটার পটটা কিনলাম মাত্র 50 টাকায়। আর আমার মেয়ের পরনের এই জামাটা মাত্র 100 টাকায় আমি কিনেছি। কেন জানি দেখে ভালো লাগলো, আর দামটাও যেহেতু সস্তা তাই নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।